ডিরেক্টরস গিল্ড খুবই ব্যর্থ একটা সংগঠন, খুবই ফালতু একটা সংগঠন। মানে কি বলবো এটাকে, এই বলবো তো বললে তো উপরে থু মারলে তো নিজের গায়েই আসে। এখানে তো মানে যারা রেগুলার ডিরেক্টর বা যারা রেগুলার ডিরেক্টর অনেকেই নাই। কেন নাই এই সংগঠনের সাথে? এটা তো আমরা যারা সংগঠনে আছি, আমরা যদি তাদেরকে এখানে ইনভলভ করতে না পারি, তাহলে তো এই সংগঠনটা দাঁড়াবে না। দাঁড়ায়ও নি, দাঁড়ানোর কোনো কারণও নাই। না, এটা নিয়ে বললে নেগেটিভ কথাই বলতে হবে অনেক। না, যে কোনো সংগঠন তার পেশাদারিত্বের জায়গাটা ঠিক করা উচিত। তার পেশাদারিত্বের তাকে ডিরেক্টর হিসাবে ডিরেক্টরশিপের জায়গায় একজন ডিরেক্টর তার ডিরেক্টরশিপের জায়গায় যেন দাঁড়িয়ে থাকতে পারে, স্ট্রংলি দাঁড়িয়ে থাকতে পারে, এই সংগঠন সেটা নিশ্চিত করবে। সেই সংগঠন সেটা কখনোই নিশ্চিত করতে পারেনি। একটা ডিরেক্টর মানে কি বলবো, প্রতারিত হোক, এই ডিরেক্টর অপমানিত হোক, বা এই ডিরেক্টর কি বলবো, এই ডিরেক্টর তার ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হোক, ডিরেক্টরস গিল্ড খুব তেমন কিছু কখনোই করতে পেরেছে বা পারছে বলে না। এখন কথা হলো ডিরেক্টরস গিল্ডের কাজটা কি, এইটা আমি নিজেও ক্লিয়ার না। কারণ হচ্ছে ডিরেক্টরস গিল্ডকে তার পেশাদারিত্বের, ডিরেক্টরদের পেশাদারিত্বের জায়গাটাকে স্ট্রং করার ক্ষেত্রে কাজ করার কথা বা কাজ করার কথা কিনা আমি জানি, যদি এই জায়গাটা করতে পারতো তাহলে সবচাইতে ভালো হতো। এখন আসলে ডিরেক্টর গিল্ডটা কখন দাঁড়াবে? যখন এখানে সব ডিরেক্টররা থাকবে। আমাদের সংগঠনের সঙ্গে সব ডিরেক্টর নাই তো, আমরা আছি, কিন্তু আমাদের একটা ভালো অংশ বা একটা বড় অংশ এই সংগঠনে নাই। কেন তারা নাই? তারা যদি না থাকে কেন আমরা একত্রিত হতে পারছি না? হ্যাঁ, আর কেন এখানে মানে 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 ডিরেক্টর কে, এই সংজ্ঞাটাই তো আমাদের এখানে স্ট্রং না, যে যে কেউ ডিরেক্টর গিল্ডের মেম্বার হতে পারবে। ডিরেকশন মানে সেটা কন্টেন্ট হোক বা নাটক হোক না হোক বা না হোক, সে করলো আর সে ডিরেক্টরস গিল্ডের মেম্বার হবে, আমি ঠিক বুঝি না। বড় বা রিনাউন্ড ডিরেক্টরদের যারা এখন অনেক বেশি ভালো বা আমরা যাদেরকে ভালো ডিরেক্টর মনে করি, তাদের অংশগ্রহণ এখানে অনেক জরুরি। যেমন আমার প্রথম যে কাজটা ছিল, এখানে আতর পাওয়া যায়, ওইখানে আমার বড় ভাই ইসমাইল হোসেনের গল্প, ওই গল্পটা অনেক রিচ একটা গল্প ছিল, ওইটার কথা আমাকে বলতে হবে, এখানে আতর পাওয়া যায়। আর ওইটার কাজটা প্রচুর প্রশংসিত হয়েছিল, এখানে আতর পাওয়া যায়। আর ও পরিচিতি দিয়েছে ওই যে বলতে যে নুরুল হুদা একদা ভালোবেসেছিল। আবার জনক ফরিদি ভাই তিনটা ক্যারেক্টার করেছিলেন জনকের কথাও বলতে পারি।
নুরুল হুদার কথাই আসবে আসলে সবচেয়ে বেশি। আর অনেক কাজ তো আছে। তো আমার সবচেয়ে পছন্দের নাটক ছিল, অনেকেরই নাটকটা হয়তো দেখা নাই, অধর্ম। হ্যাঁ, যেখানে মানে হিন্দু মুসলিম, 1970-এর হিন্দু মুসলিম বিভাজনের প্রেক্ষিতে আমি নাটকটা তৈরি করেছিলাম। অধর্ম আমার কাছে সবচেয়ে পছন্দের নাটক।